যারা নতুন লাইভে আসছো তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে। তুমি প্রতীক শর্ট, তুমি কমেন্ট দেখতে পাচ্ছ না? পাচ্ছি তো, দেখতে পাবো না কেন? প্রতীক শর্ট, তোমার কোথায় বাড়ি গো? তুমি আমার প্রতিদিনের কাস্টমার। কাস্টমার বললুম বলে খারাপ কিছু ভাবলে নাকি? বললাম যে তুমি আমার ভিডিওতে কমেন্ট দেখেছি, তারপর লাইভে এলে আমার সঙ্গে কথা বলো। কি হলো বলো? আমার এই একটা বন্ধু আছে, মানে আমার ভিডিও দেখে, লাইক কমেন্ট সবই করে। এই যে প্রতীক শর্টগুলো আছে এটাই না, ঠিক আছে? তোমরাও সবাই যে ওকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? প্রতীক শর্ট, তুমি আমার বাড়ি ভুলে গেলে সুন্দরী? আগে তো আমার বর এইভাবে বলে ডাকতো, ছলনা করো না সুন্দরী। কোথায় বাড়ি তোমার বলো, ভুলে গেছি। পাত্র সাহেবের না কোথায় বলছিল ভুলে গেছি। তিথি হাই হ্যালো বলো। প্রিয় আলির মিষ্টির স্বপ্ন দিদিভাই, তুমি কমেন্ট দেখতে পাচ্ছ না? হ্যাঁ পাচ্ছি তো, মানে একবার করে আমার ফোনের নেটওয়ার্ক চলে যাচ্ছে তো, এমনি এমনি করে গোল গোল চাকার মতন ঘুরতেই থাকছে, তখন আর দেখতে পাচ্ছি না।
সমস্ত কমেন্ট দেখতে পাবে, একটা কাজ করতে হবে তোমাকে। কি কাজ বলো? কি রান্না হয়েছে আজকে? ডিমের ঝোল হয়েছে আর ছাতু হয়েছে। ছাতু রান্না দিয়ে এসে দেখতে পাবে। অপশন, কোন অপশন? একটা মানে ডট ডট দেওয়া আছে তিনটে, একটা প্লাস চিহ্ন আছে, আর এই ধারে এই সাইডে ফিল্টার, মানে ক্যামেরা পেছন দিকে করানোর জন্য মিউট করা, এগুলো তো আর রয়েছে। এখনো কিন্তু ফিল্টার ফিল্টার লাগাইনি, ঠিক আছে? আমার ন্যাচারাল যেরকম আমি সেরকম। কোনো মেকআপও করিনি, মেকআপ তো করি না, মেকআপ জানিও না কোথায় কি লাগাই। করবে টপ মেসেজ বা অল মেসেজ আসবে কোনটাতে? ওই থ্রি ডটে, মানে তিনটে যেটা ডট ডট রয়েছে। দেখি তোমার কথা শুনে। ওটা।